দুপুর 12টার কাছাকাছি চলে যাচ্ছি ডিউটিতে। এই সময় দোয়া কবুল হয়। আহমেদ হাবিবি শুভ হাতা ফন্দুক লম্বা আমসু বিল্লেল মাফি শগল আলি শগল সুবা শগল মিয়া মিয়া। আরে হোটেল, আবাসিক হোটেলগুলো এই বাইরের লাইটটা দিনের বেলায় চলে সুন্দর মতন, রাত্রে যখন অন্ধকার তখন লাইটটা পাওয়া যায় না। এটা হলো দুনিয়ায়। হায় রে, ব্যবসা করলে কখনো লোকসান হয় না। এই যে এটা দেখতেছেন, এটা একটা কাপড় দোকান। এদের আরো এরকম বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলোতে তারা ব্যবসা করতেছে, লাভ হইতেছে, নাহলে কি এইভাবে খুলে রাখে নাকি? আর জোরে এই সময় দোয়া কবুল হয় যখন সূর্য মাথার উপর থেকে একটু পশ্চিম আকাশে যায়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সময় দোয়াটা খুব বেশি কবুল হয়। রাসূল এই সময় দোয়া করতো, আপনারা এই সময় দোয়া বেশি বেশি করে করবেন। আরে সব কিছু যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
সারা পৃথিবীটা উলট পালট হয়ে যাচ্ছে মানুষের পাপের কারণে, বেশিরভাগ এগুলো হচ্ছে। মানুষ যদি একটু পাপটা বন্ধ করে তাহলে আল্লাহ একটু রহমত করে। মানুষের পাপ বন্ধ করতে রাজি না, আর এই কারণে এগুলো হচ্ছে। এখানে আলুর যে একটা মাজরা করছিলাম, যে গরম পড়ে, সম্ভাবনা নাই যে এখানে আলু হবে, কারণ এগুলো বৃষ্টি বাদল এলাকার মধ্যে হয়। জানি না, আমার মনে হয় যে প্রচন্ড গরমে আমার এখানে আলু গাছগুলো মারা গেছে। সে ভাত রান্না করতে হবে এখন। তো এই বালতিটা নিয়ে যাচ্ছি, একটু গরম পানি নিলে। তোমার আমার এই না ভালোবাসা। বালতিটা নিয়ে কিছু গরম পানি নিয়ে নিই। গ্যাস কোথায় থেকে বাইরে? আমার এখান থেকে না কোথায় থেকে আল্লাহ জানে। না, আমার এখান থেকে তো বাইরে হচ্ছে না গ্যাস, এই আমার সিলিন্ডার থেকে, সরি। কিছু পানি আছে, এগুলো ফালাই দিয়ে আবার গরম পানি নিয়ে আসবো আমি। এখানে আগের কিছু পানি আছে, এগুলো আমার ক্ষেতের মধ্যে দিব। ক্ষেতের মধ্যে দিয়ে আসার সময় কিছু গরম পানি নিয়ে আসবো। সালাম আলাইকুম। আল্লাহ, পানি দিয়ে দিলাম। তোমার আমার এই না ভালোবাসা। আগে নিচে পানিটা একটু ধুয়ে নিচ্ছি। এখানে একটা জুতো আমার আছে, জুতোটা ধুইতে হবে। এই টলিটা দিয়ে আমরা পানি আনি, পানি ভরক। আর কিছুটা আমার আরেকটা ক্ষেত আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এগুলো আমার নিজের লাগানো। এই আমার পুঁই শাকটা প্রচন্ড গরম পড়তেছে, গরম গাছগুলো দেখেন কি অবস্থা হয়ে গেছে। পানি দিতেছি, দিয়ে সমস্যা নেই। এখন আগের বাতাস অল্প কয়টা, এখন কি করবো নিজেও জানি না। তোমার আমার না ভালোবাসা।
চলবে আপাতত, এতটুকু পানি হলে আমার চলবে, আধা থেকে কম। তো আমি আবার কিছু ঠান্ডা পানিও ছেড়ে দিই। ও আল্লাহ।